আচ্ছা শোনো, একটা কথা বলবো তোমায়। তুমি জানো তো, একটা দিন এমনও আসবে যেদিন তুমিও এটা বুঝতে পারবে যে কেউ ছিল আমার জীবনে, যে তোমার মেসেজ এলেই খুশিতে নেচে উঠত, সময় নষ্ট না করেই তোমায় রিপ্লাই করত, যে পুরোটা দিন অপেক্ষা করত শুধু তোমার একটা মাত্র ফোনের, নিজের খাওয়া দাওয়া, স্নান সবকিছুকে পেছনে ফেলে শুধুমাত্র তোমায় নিজের ফার্স্ট প্রায়োরিটি ভাবত। আর এটা এই কারণে নয় যে আমি তোমায় ছাড়া আর কাউকে পাবো না, এটার একটাই কারণ, আমি এত মানুষের ভিড়েও ভালোবাসার জন্য শুধু তোমায় বেছে নিয়েছি। আমার কাছে ভালোবাসার মানে শুধু তুমি ছিলে। কেউ এতটাও বেশি ব্যস্ত হয় না যে সে তার ভালোবাসার মানুষটাকে ভুলে যায়, তার সমস্যাগুলোকে বোঝার চেষ্টা করে না, তাকে সম্মানটুকুও করে না। আমি পুরোটা দিন হাজারো ব্যস্ততার মাঝেও তোমার জন্য সময় বার করতাম, আর তুমি সময় পেলেও আমাকে এড়িয়ে চলতে। আর এসব চলতে চলতে একটা সময় মানুষ এটা শিখে যায় যে জীবনে নিজের আত্মসম্মানকে আগে রাখতে হয়। কিন্তু আজ নয়, একটা দিন তুমি ঠিক এটা বুঝতে পারবে যখন তোমার থেকে অনেকটা দূরে চলে যাব। তুমি আমার গলার স্বর শোনার জন্য, আমায় একটিবার দেখার জন্য ছটফট করবে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। আমি অনেক অনেক দূরে চলে যাব তোমার থেকে, আর তুমিও সেদিন আমার মতোই এতটাই ছটফট করবে যতটা আমি করছি প্রতিনিয়ত তোমাকে হারানোর পর। তুমিও সেদিন আমাকে ঠিক এতটাই মিস করবে যতটা আমি করছি। আমি কোনো প্রতিহিংসা বা প্রতিশোধ সেই সুরে কথা বলছি না। আমি কথা বলছি বাস্তবতা নিয়ে। আমি কথা বলছি আমার সেই প্রতিটা ভালোবাসার মুহূর্তগুলোকে নিয়ে, যেটা আমি নিঃস্বার্থভাবে তোমায় উজাড় করে দিয়েছিলাম, শুধুমাত্র তোমায়। কিন্তু তুমি কথা রাখোনি। জানি না কি খামতি ছিল আমার ভালোবাসায়, জানি না কেন সুযোগ দিলে না একবারটি সূত্রে নেওয়ার, যদি কোনো খামতি থেকে থাকে। জানি না, আমি কিচ্ছুটি জানি না। শুধু এটাই জানি, একদিন তুমিও আমাকে মিস করবে, আর হয়তো তখন আমি তোমার থেকে অনেকটা দূরে চলে যাব, অনেক দূরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে Subscribe করে দিও। আর যারা অলরেডি Subscribe করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.